কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আজকে আমাদের দিদি।
আর আমাকে এখন 4-5 দিন মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি।
এই পশ্চিমবঙ্গে তার জেদের ওপর কথা বলার কোনো লোক নেই। তার নিজের দলের কেউ তার মুখের ওপর কিছু বলতে পারবে না। যে ধর্মের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, সেই ধর্মের কোনো মানুষ মুখ খুলতে পারবে না। যে ধর্মের অনুষ্ঠান, তাদের সেই ধর্মীয় অনুষ্ঠানের উদ্যোক্তারাও মুখে কুলু পেটে বসে আছেন। তাহলে কি হবে? তাহলে যা হবার তাই হবে, পিতৃপক্ষেই পুজোর উদ্বোধন হবে। তিনি করবেন, কারণ তিনি ব্যস্ত মানুষ। একদিন পর শনিবারের সন্ধ্যা, রবিবারে মহালয়া, একদিন কয়েক ঘন্টা পর রবিবার থেকে পুজোর উদ্বোধন করলেও কিছু যায় আসতো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না, কারণ তার জেদ। গোটা পশ্চিমবঙ্গের মানুষ, বিরোধীরা, হিন্দু ধর্মের কিছু মানুষ যে বলে আসছেন যে পিতৃপক্ষে কেন পুজোর উদ্বোধন হবে, মাতৃপক্ষের শুরু থেকে কেন হবে না, সেই জেদ বজায় রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পিতৃপক্ষের শুরুতেই পুজোর উদ্বোধন করবেন। তোরা কে কি করবি করে নে, আমি পিতৃপক্ষেই পুজোর উদ্বোধন করব এবং তার জন্য একটা ভুলভাল কারণও দেবো যে আমি পুজোর উদ্বোধন করছি, মণ্ডপের উদ্বোধন করছি, দেবী মূর্তির উদ্বোধন তো করছি না। আপনারা জানেন গত কয়েক বছর ধরে তিনি দেবী মূর্তির চোখ এঁকেছেন মহালয়ার আগেই। আর আজকে যেটা ঘটলো সেটা তো আরো অদ্ভুত। একেবারে দেখলাম ঘোমটার মতো করে একটা কাপড় দিয়ে, ঠিক তিনি যেমন ইফতার পার্টিতে যান যে কাপড়টা পরেন কানের উপর দিয়ে কাপড়, তিনি যেমন ঈদের নামাজের মঞ্চে যান ঠিক যেমন ঘোমটার উপর কানের উপর দিয়ে যে কাপড়টা পরেন, সেই একই ধরনের কাপড় পরে ঘোমটা দিয়ে আজকে তিনি পুজোর উদ্বোধন করলেন। অবিশ্বাস্য ব্যাপার। আগে ভিডিওটা দেখে নিন, না ভিডিও না দেখলে তো আপনারা বিশ্বাস করবেন না যে এই জিনিসটা সত্যি এই পশ্চিমবঙ্গে ঘটছে। দেখুন, বুঝুন, ভাবুন এবং তারপর ঘুমিয়ে পড়ুন। আর কি করবেন, আপনার তো আর কিছু করার নেই। দেখুন ভালো করে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর উদ্বোধন করছেন, ভালো করে দেখুন।
গত 15 বছর ধরে কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আজকে আমাদের দিদির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী।
ভেঙে এরা মাথায় একটা ছাতাও মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন 4-5 মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি।
ড্রেসটা দেখলেন, পিতৃপক্ষে পুজোর উদ্বোধন তো মানুষ মেনেই নিয়েছে, অনেকদিন হয়ে গেল তো। পিতৃপক্ষে যে কোনো শুভ কাজ হয় না এটা বারবার বলার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কান দেননি। তাকে পিতৃপক্ষেই পুজোর উদ্বোধন করাতে হবে, করতে হবে, এবং তিনি করবেন, কারণ এই রাজ্যের পুজো উদ্যোক্তারা কোনো বাধা দেন না। পুজো উদ্যোক্তা, কলকাতাতেও পুজো উদ্যোক্তারা আছেন, তাদের একটা সংগঠনও আছে, ফোরাম ফর দুর্গোৎসব, FFD, অরাজনৈতিক সংগঠন।
99% এই গ্রুপের মেম্বাররা হচ্ছে, বা এই মাথায় যারা বসে আছেন কমিটিতে, 99% হচ্ছে তৃণমূলের নেতা নেত্রী। এবং আজকে যে পুজোর উদ্বোধন নিয়ে বিতর্ক হলো, হাতিবাগান সর্বজনীন, দারুণ পুজো, আপনারা যাবেন দেখতে। প্রত্যেক বছর এত ভালো ভালো থিম করে এরা যে কলকাতার মতন জায়গায় এত মন্ত্রী শান্তিদের মধ্যেও হাতিবাগান সার্বজনীন একটা দুর্দান্ত পুজো করে। এবং সবচেয়ে ভালো লাগে আমার তাদের পুজো কেন? কারণ তারা মন্ত্রী শান্তিদের বাজেটের থেকে কম বাজেটে শুধুমাত্র বুদ্ধি খাটিয়ে এত সুন্দর থিম করে যে হাতিবাগান সার্বজনীনের পুজো মণ্ডপ না দেখলে কলকাতার পুজো দেখাটা সম্পূর্ণ হবে না। সেই হাতিবাগান সার্বজনীনের প্রধান কর্তা শাশ্বত বোস, আমার খুব ভালো চেনাশোনা, আমার খুব ভালো বন্ধু বলা যেতে পারে। সেই শাশ্বত বোসের পুজোর উদ্বোধনে পাশে অতীন ঘোষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে যে পোশাকে যান, ঈদের নামাজে যে পোশাকে যান, হাতিবাগান সার্বজনীনের আজকে দুর্গাপুজোর মণ্ডপের উদ্বোধন হলো সেই একই পোশাকে। কাকে খুশি করতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়? এরা বাধাও দিলেন না। অতীন ঘোষের বাধা দেবার ক্ষমতা নেই, কারণ তিনি এখন আবার পুরসভার ডেপুটি মেয়র, বিধায়ক। শাশ্বত বোস হাতিবাগান সার্বজনীনের প্রধান কর্তা, না, তিনিও বাধা দিতে পারছেন না, কারণ যেটুকু শোনা যাচ্ছে হাতিবাগান চত্বরে তিনি পরবর্তী পুরসভার টিকিট পাবেন, কাউন্সিলর হবেন। ফলে তার পক্ষেও তৃণমূলের নেতা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধা দেওয়াটা সম্ভব নয়। কি করবেন? পুজো উদ্যোক্তারা যদি চোখে সর্ষে, নাকে সর্ষে তেল দিয়ে ঘুমায়, তাহলে আপনাদের কি করার আছে? আর বাকিরা, এই পশ্চিমবঙ্গে যারা হিন্দুত্বের ধ্বজা ধরে ঘুরে বেড়ায়, তারা কোনো প্রতিবাদ করবে? ভারত সেবাশ্রম সংঘ, প্রচুর এরা দান ধ্যান করে, মানুষের বিপদে দাঁড়ায়, বন্যা খরার সময় যত রকম বিপদ আছে মানুষের পাশে দাঁড়ায়। হিন্দুত্বের সংগঠন কোনো প্রতিবাদ করবে? রামকৃষ্ণ মিশন, মঠ মিশন কোনো প্রতিবাদ করবে? তারা কুমারী পুজো করবে মুসলিম ধর্মের মানুষকে এনে। যারা দুর্গাপুজো বা এই ধরনের পুজো কালচারে বিশ্বাসী নয় যাদের ধর্মমতে, তাদের কুমারী এনে রামকৃষ্ণ মঠ মিশন কুমারী পুজো করবে, কিন্তু হিন্দু ধর্মের বিরুদ্ধে কোনো কাজ করলে একটাও প্রতিবাদ করবে না। আর বাকি যারা আছে তাদের কথা আর বললাম না, একটা শব্দও তাদের মুখ থেকে পাবেন না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পিতৃপক্ষেই ঈদে যেমন যান, ইফতারে যেমন যান, সেই একই ড্রেসে হাতিবাগান সার্বজনীন পুজোর উদ্বোধন করলেন। দেখুন আপনাদের আর কি করার আছে, কিছু তো করতে পারবেন না। ওই আমি যেটা বারবার বলি, 3 কোটি মহিলা ভোটার, 2.5 কোটি মহিলা ভোটার জানেই না এই রাজ্যে কি ঘটে চলেছে। 3 কোটি পুরুষ ভোটার, তাদের মধ্যেও 1 লাখ ভোটার কিছু জানে না যে এই রাজ্যে কি ঘটে চলেছে। বাকি আছে তৃণমূলের ভোটার।
তারা দিদি যা করবে তাতেই রাজি। কখনো দেখেছেন এই রকমের ড্রেসে কেউ পুজোর উদ্বোধন করছে পিতৃপক্ষে দাঁড়িয়ে? একটা দিন, রবিবার মহালয়া, কয়েক ঘন্টার ব্যাপার, মহালয়ার সকাল থেকে তিনি পুজোর উদ্বোধন করুন, দেবতার চোখ আঁকুন, মূর্তির চোখ আঁকুন, কেউ কিচ্ছু বলতো না। কিন্তু তার জেদ, তাকে পিতৃপক্ষেই মণ্ডপের উদ্বোধন করতে হবে, তোরা কে কি করতে পারিস দেখে নেবো। এটা হচ্ছে জেদ, এটা হচ্ছে বাংলার সাধারণ মানুষ, জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ, যা পারিস করে নে। পুজো উদ্যোক্তারা বাধা দেবেন না, ওই যে বললাম 99% তৃণমূলের নেতা নেত্রী। অবশ্যই এদিকে দোষ দিয়ে লাভ নেই, এরা সিপিএম এর আমলে সিপিএম নেতা নেত্রী থাকেন, তৃণমূল এলে তৃণমূল নেতা নেত্রী, অন্য কোনো সরকার এলে সেই দলে চলে যাবে, তাদের অসুবিধা কিছু নেই। যেমন রাজনীতিবিদরা দল চেঞ্জ করেন, তাই পুজোর উদ্যোক্তারাও কিছু বলবেন না, জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালিরাও কিছু বলবে না, এই রাজ্যে হিন্দুদের ধ্বজা ধরে যারা ঘুরে বেড়ায় তারাও কিছু বলবে না। এমনকি বিজেপির নেতাদের তরফ থেকেও খুব একটা কেউ মুখ খুলেছেন বলে এখন অব্দি দেখতে পাচ্ছি না। সোশ্যাল মিডিয়ায় বিজেপির কর্মী সমর্থকরা মুখ খুলেছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অফিসে প্রেস কনফারেন্স করেছেন। কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন আপনারা।
হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করছিল, আমি দেখেছি, এরকম করে নিয়ে এইখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড ওয়েতে, যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank.
কতদিন সহ্য করবেন পিতৃপক্ষে পুজোর উদ্বোধন? কতদিন সহ্য করবেন?
ইফতারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ড্রেস, ঈদের নমাজে যে ড্রেস, সেই একই ড্রেসে পুজোর উদ্বোধন কতদিন সহ্য করবেন? এরপরেও যদি জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম না ভাঙে, আপনাদের জন্য কি বিপদ অপেক্ষা করে আছে সেটা আপনারা বুঝতেও পারছেন না। আপনারা ইরানেও বুঝতে পারেননি, আফগানিস্তানেও বুঝতে পারেননি, পাকিস্তানেও বুঝতে পারেননি, বাংলাদেশেও বুঝতে পারেননি। একদম পাশের দেশ, পাশের দেশের কথা ছেড়ে দিন, এই রাজ্যের মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুরেও আপনারা বুঝতে পারেননি কি অবস্থা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে। আজকের এই ভিডিও, এই ছবি আরো একটা জ্বলন্ত প্রমাণ। কি মনে হয় হিন্দু বাঙালির ঘুম ভাঙবে? যদি ঘুম ভাঙতো তাহলে বাংলাদেশে 1947-এর স্বাধীনতার সময় হিন্দুদের সংখ্যা ছিল 28%, 1971-72 সময় ছিল 22%, সেটা এখন এসে দাঁড়িয়েছে 4-5%। এটা কখনো সম্ভব হতো? হিন্দু বাঙালি যদি জেগে ঘুমিয়ে থাকা অবস্থায় উঠতো, তাহলে হিন্দু বাঙালি এখনো ঘুমিয়েই থাকবে, জেগে ঘুমিয়ে থাকবে, তাদেরকে কেউ জাগাতে পারবে না। যতদিন না তাদের বাড়ি এই রাজ্য ছেড়ে পালাতে হবে, ততদিন এই রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম ভাঙবে না। আমি যত ছবি দেখাই না কেন, যত ভিডিও দেখাই না কেন। কি বলবেন আপনারা? কেমন লাগলো বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিবাগান সর্বজনীনের পুজো উদ্বোধন? আবার বলছি, ইফতার পার্টিতেও যে ড্রেস, ঈদের নমাজেও যে ড্রেস, হাতিবাগান সর্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন অনুষ্ঠানেও সেই একই ড্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পিতৃপক্ষে। যা পারবেন করে নিন আপনারা। কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, দেখেই যান, দেখা ছাড়া তো আপনাদের কোনো রাস্তা নেই, কোনো উপায়ও নেই। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের বুকে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।